আমার কাছে যে এগুলোর কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রচুর লট আছে, স্টক আছে।
আচ্ছা
প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই এখানে কিন্তু এটা একটা মার্কেট ভাই, আপনারা চক্ষু বন্ধ করে চলে আসবেন।
আচ্ছা
কোনো এগুলো কিন্তু কার্টুন আকারে ভাই, আমি একটা লজ করে এটা কার্টুন ধরে দিয়ে দিব।
আচ্ছা, এগুলো সব আচ্ছা আচ্ছা
কত স্টিচ হইতে পারে একটা কাপড়। এগুলো লাইট বিল আমার, ফ্যান বিল আমার, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, কাস্টমারের নাম্বার আমি দিব, কিভাবে বিক্রি করতে হবে সেই আইডিয়া আমি দিব। এই যে আপনি একটু দেখেন, এটা কিন্তু 6 ফ্লোর একটা দোকান, তাই না?
আচ্ছা হ্যাঁ,
এইখান থেকে আমি বসি, ওই যে এখান থেকে মনিটরিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে আমার আরো দোকান দেখাই দিই। এই যে দেখেন, এই যে 6 ফ্লোর, এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা শোরুম, 6 ফ্লোর আরেকটা শোরুম।
আচ্ছা, আমরা পাশে আরো আচ্ছা হ্যাঁ,
এই যে এখানে লেখা আছে, এই যে সব, এই যে B10 Shah Ali college market, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই যেটা আমার নাম্বার, মাকসুদুর রহমান জয়, আমার ফেসবুক আইডি। আপনি ভালো করে নাম্বারটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন ভাই, হ্যাঁ, এটা মাকসুদুর রহমান জয়, আমার ফেসবুক আইডি 725524910, এটা আমার নাম্বার, এটা আমি ইউজ করি।
রাইট রাইট।
তো এই যে এখানে দেখেন শত শত প্রোডাক্টের এই যে কালার আছে ভাই, শত শত কালার আছে যে এখানে বিছানো আছে। এই যে আপনি দেখেন এখানে শত শত কালার আছে।
আচ্ছা, এখান থেকে আমরা কিছু কালার দেখে আসি, দেখেন।
যে এই যে এখানে আপনি দেখেন এই প্রত্যেকটা মালে, আপনি এতক্ষণ যে ভিডিও করছি, প্রত্যেকটা মাল কিন্তু একটু স্টিচ টাইপের, কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটা মালের ভেরিয়েশন আছে।
আচ্ছা হুম,
যারা একই কালার চায়, আপনার ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখে, এই যে দেখেন প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে প্রত্যেকটা মালই।
আচ্ছা হ্যাঁ,
এই যে এটা আমি কিন্তু অলরেডি পরে আছি, এই যে এটা এটা আমি জি এটা আমি পরে আছি, দেখছেন ভাই কোয়ালিটি কিন্তু অনেক আপডেট।
আচ্ছা আচ্ছা, পরে কালার গুলো না, আচ্ছা দেখেন, হুম, আচ্ছা
প্রত্যেকটা মাল এই যে দেখেন কত আপডেট ভাই, হ্যাঁ।
রাইট হ্যাঁ,
তো এগুলা কিন্তু আপনার চাইলে যে কোনো দেশে শিপমেন্ট করতে পারবেন। এই যে আপনি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ালিটি অনেক, ভেরিয়েশন অনেক ভালো। এই যে আমি আপনাকে একটু টেনে দেখেন, দেখছেন ভাই, দেখছেন ভাই কত স্টিচ ভাই, মানে কাপড় মানে আপনি 100%।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আমি যে এই যে আপনার ভিডিওগুলো করি, প্রত্যেকটা কাপড় হচ্ছে 100% এক্সপোর্টের কাপড়।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু এদিকে আসেন, আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন, এই প্রত্যেকটা মালের দেখছেন ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি কত আপডেট ভাই, ঠিক আছে।
ও সেই সুন্দর কিন্তু এটা একদম।
বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি। আর উপরে আপনি একটু মারেন, দেখেন কত স্টক আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট,
তো এরকম আমাদের কাছে সবসময় স্টক থাকে আলহামদুলিল্লাহ। আপনি যে দেখেন 6 ফ্লোর আমার আরেকটা শোরুম, ঠিক আছে বিষয়টা।
আর একটা রাইট হ্যাঁ,
তো আমার কাছে ভাই আপনাকে আমি বলি যে আমার কাছে যে এগুলোর কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রচুর লট আছে, স্টক আছে।
আচ্ছা
আর আমি আপনাকে কিছু শোরুম দেখিয়ে দিই আর কিছু কথা বলি যে আমি যে হ্যাঁ জি জি এগুলো সব স্যাম্পল ভাই।
এগুলো তো যারা এগুলো তো সব স্যাম্পল আপনার। আচ্ছা
এগুলো প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল আমি বারবারই বলি আপনি চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে। যে দেখেন কাপড় কত স্টিচ, হ্যাঁ ভাই, কোয়ালিটি এটা কিন্তু একবারে কোনো প্লেন ভাই, কোনো লোগো নাই কিন্তু, দেখছেন ভাই কোনো লোগো আছে?
রাইট হ্যাঁ, রাইট, আচ্ছা হ্যাঁ, না লোগো নেই,
কোনো লোগো নাই। তো আপনি চাইলে একই কালার 500 পিস 1000 এদিকে আসেন, এই যে এইগুলা, এই যে দেখেন প্রত্যেকটা মাল, এই যে দেখেন আরো কালার ছিল ভাই,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আরো কালার ছিল, আরো প্রত্যেকটা মালের ডিজাইন ছিল।
ভাই, সারা বছর তো এগুলো নিয়ে কাজ করে।
জি, আমি ইনশাল্লাহ সবসময় আমার কাছে টি শার্টের মধ্যে প্রিন্ট, এক কালার ভেরিয়েশন থাকে।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
হুম
এই যে দেখছেন ভাই, আপনি ব্যবসা করতে যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি দিব ভাই।
আচ্ছা
টি শার্ট, পলো শার্টের, আর এই যেগুলো তো দেখালাম, কিন্তু এই যে আমার কাছে কিন্তু এই মুহূর্তে ভাঙা কার্টুন আছে ভাই, এগুলো জি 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 জি, এগুলো কিন্তু ভাই আমি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাই।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, অনেকে আবার ফুটপাতে যারা ব্যবসা করেন, হ্যাঁ তারা কিন্তু আচ্ছা
অনেকে মনে করে যে জয় ভাই আপনি এটা ভাঙা কার্টুন বলেন, ভাঙা, জি না ভাই, জি না, আমার কোনো মালে যে দেখেন আপনি দেখছেন ভাই কোয়ালিটি একবারে ইনটেক ভাই।
কোনো রিজেক্ট তো নেই। আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
যে আমি যে ভিডিও করি, যে দেখেন সেলাইতে দেখেন, সেলাই দেখছেন আপনি একবারে নিখুঁত কিন্তু, ঠিক আছে ভাই, একবারে নিখুঁত।
আচ্ছা আচ্ছা হুম রাইট রাইট।
আর এই যে দেখেন, এই যে প্রাইস দেওয়া আছে, অনেকে আছে যেটা প্রাইস দেওয়া থাকলে আপনার যারা খুচরা সেল করেন, এই যে আপনি কিন্তু বিক্রি করতে সুবিধা হবে, এরকম প্রাইস দেওয়া থাকে।
আচ্ছা তারা কিন্তু বেচতে রাইট।
তো এই যে দেখেন পিছনে মুন করা থাকে।
আর টপস মন দেওয়া আছে।
আপনি এগুলো আমি এরকম শত শত কার্টুন আছে, 100-120 পিসের বিভিন্ন ব্র্যান্ড, যেহেতু আপনার চ্যানেলটা অনেক দেশ থেকে দেখে, এই মুহূর্তে মানে চ্যানেলে আমি যদি আপনার ব্র্যান্ডের নাম বলি কমিউনিটি স্ট্রাইক মেরে দেয়, এর জন্য আমি মানে ইয়েটা বলতেছি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট।
এই যে এগুলার আমার কাছে 2000, 5000, 20,000-এর ছোট ছোট কোয়ান্টিটি, 500 পিস, 300 পিস এরকম লট আকারে আছে।
আচ্ছা
এই প্রত্যেকটা মাল আমি এখন একটা লট করে ছেড়ে দিব। প্রত্যেকটা মালের বারবারই বলি ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো আপনারা চাইলে কিন্তু আপনার মতো করে বানায় নিতে পারবেন। আর যারা বানাইতে সাহস পাচ্ছেন না, যেগুলো দেখেন, জি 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 সিক্স ব্রো, এটা কিন্তু আমার আরেকটা শোরুম।
আচ্ছা ভাই পাশে আর একটা যেটা আপনার 1 নম্বর। হ্যাঁ
এই যে যারা সলিড এক কালার গোল গোলা চান, হ্যাঁ একটু জি
আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকে চান বনভোজনে বা বিভিন্ন পিকনিকে এরকম যাওয়ার কমন, সারা বছর এগুলো কিন্তু থাকেই।
জি জি, এগুলা তো আমার কাছে কমন ভাই, সবসময় কমন থাকে। জি জি, এগুলো সবসময় কমন থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো যারা আপনারা অর্ডার মানে পাচ্ছেন কিন্তু আপনারা মালের অভাবে সেল করতে পারতেছেন না বা সাপোর্ট পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালের সাপোর্ট দিব।
আচ্ছা
আপনার যত ধরনের প্রোডাক্ট আছে, যে আমার কাছে কিন্তু এই যে আসেন দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার পিসের স্টক থাকে, তো আমি প্রোডাক্টের সাপোর্ট দিব ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার ক্যামেরা কি ওইদিকে যায় যে আমি একটু ছড়াই দিই, দেখেন আপনি সম্ভব ভাই, ওই যে দেখছেন, বুঝতে পারছেন ভাই, মানে হাজার হাজার ভাই, যেটা আপনার একটা ছোট্ট ভিডিওতে আপনি আসেন এদিকে আসেন, এগুলো তো বুঝছেন, এগুলো জাস্ট আমরা স্যাম্পল রাখছি।
আচ্ছা, ও ইনসাইড দেখেন, আরো দেখেন ইনসাইডে অনেক কিন্তু। হ্যাঁ আচ্ছা ওকে।
যে সম্ভব ভাই দেখানো যায়?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি দেখছেন ভাই, আপনি একটা শর্ট ভিডিওতে প্রত্যেকটা মালের size wise M L XL size, জি জি, ওয়ান ওয়ান পলি করা, কিন্তু আমরা পলি ছাড়া কোনো মাল দেখাই না ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা ML তিনটা সাইজ হবে না? আচ্ছা 6 পিসের বিলিশটা না?
জি জি, প্রত্যেকটা মালের যে দেখেন ভাই, এইগুলো আসলে একটা শর্ট ভিডিওতে এদিকে আসেন আপনি, এগুলো একটা জি প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমরা সাইডে যাই। আচ্ছা
তো ভাই এখানে কিন্তু এটা একটা মার্কেট ভাই, আপনারা চক্ষু বন্ধ করে চলে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
যে দেখছেন স্টিচ টাইপের কাপড়, জি জি, এগুলা ভাই এগুলা আপনার বিক্রি করে খুবই মানে লাভবান হতে পারবেন।
আচ্ছা, এটা আপনার ব্র্যান্ডের আছে। হ্যাঁ
এগুলা ভাই একটা শর্ট ভিডিওতে এত দেখানো সম্ভব না, আপনার সরাসরি দোকানে চলে আসবেন।
রাইট।
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে এটা একটা কাস্টমার মার্কেট ভাই, এখানে আপনারা চক্ষু বন্ধ করে চলে আসবেন। এখানে এমন না যে আমার একারই দোকান আছে ভাই, এখানে শত শত দোকান আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এই যে আমি বলছি এগুলো কিন্তু কার্টুন আকারে ভাই, আমি একটা লজ করে এটা কার্টুন ধরে দিয়ে দিব।
আচ্ছা এগুলো সব, আচ্ছা
যদি শীতের মাল এখন যদি কেউ স্টক করে সে কিন্তু লাভবান হবে ভাই।
আচ্ছা, সেটা তো অবশ্যই, হ্যাঁ।
আর শীতের মাল নিয়ে আমি একটু বলি, এটা কিন্তু আমার আরেকটা শোরুম, হ্যাঁ, মাকসুদুর রহমান জয়, এই যে 01725524910।
আচ্ছা হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো এই যে এগুলা, এই যে এগুলার একটা কার্টুন আছে, এটা আমি একটা ভাঙা কার্টুন দেখাচ্ছি, এগুলো আমার কাছে কিন্তু ইনটেক কার্টুন আছে, এগুলো আমি একটু লট ধরে দিয়ে দিব।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি একটু বুঝায় বলি যে কেউ যদি চায় যে শীতের মাল নিয়ে এখন স্টক করবে,
আচ্ছা হ্যাঁ,
পার পিস মালে যদি মানে আমার সাথে স্টাম্প করতে হবে, আমার সাথে স্টাম্প না করলে আবার হবে না, স্টাম্প করবে সে এখন এই 1 মাস বা 2 মাস বা 3 মাস যদি নিয়ে স্টক করে, আমার সাথে যদি লিখিত নেয়, যখন শীত আসবে পার পিস মালে আমি তার 20 টাকা 30 টাকা দিয়ে আমি তার কাছ থেকে কিনে নিব।
আচ্ছা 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 আচ্ছা
মানে আমি আমার ভাইয়ের কাছে বিক্রি করব, মানে যাদের মানে ব্যবসা করতে সাহস পাচ্ছে না তারা তাদের লোকজন নিয়ে আসবে, স্টাম্প করবে, আমার সাথে বসবে, আমার এখানে ইনশাআল্লাহ আমার প্রোডাক্টগুলো তার কাছে জামানত থাকবে, সেখানে একটা ইনভেস্ট করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো শীতের সময় আমি তার কাছ থেকে পার পিসে 20 টাকা 30 টাকা দিয়ে, জি।
20 টাকা বেশি দিয়ে কিনে নেবেন। আচ্ছা আচ্ছা,
আর যখন শীত থাকে তখন শীত, তখন কিন্তু হাফাতা মাল চলে না।
রাইট।
তো এখন তো একটা হাফাতার ভিডিও করতেছি, তখনও আমার কাছে কয়েক লক্ষ হাফাতা মাল স্টক থাকে।
আচ্ছা
যে যখন শীত থাকে, মানে শীতের সময় কি থাকে, হাফাতা মাল হাজার হাজার লক্ষ লক্ষ পিস স্টক থাকে।
আচ্ছা আচ্ছা
আর এখন কি হাফাতা, এখন হচ্ছে ভরপুর গরম, মার্কেটে গরম, এখনো আমার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ পিস শীতের মাল স্টক আছে।
আচ্ছা, রাইট।
এর জন্য বলবো যদি আপনারা শীতের সময় হাফাতা মাল নিয়ে স্টক করেন, ব্যবসা করতে সাহস পান না, আমার সাথে একটা স্টাম্প করবেন, মুখের কথা হবে না, স্টাম্প করবেন।
আচ্ছা, রাইট,
ধরেন শীত কয় মাস থাকে, 2 মাস বা 3 মাস, তখন আপনারা আমার এই হাফাতা মালগুলো দিয়ে দিবেন, আমি আপনার যে টাকা বা আমি পার পিসে 20 টাকা লাভ দিয়ে আমি কিনে নিয়ে নিব।
3 মাস সর্বোচ্চ।
মানে যারা ভয় পান, ব্যবসা করতে ভয় পান, আর আমি তো আপনার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে ভাই, যে আপনার ব্যবসা করার দরকার নাই, আপনারা ইনভেস্ট করারও দরকার নেই, আমার দোকানে এসে শিখেন, আমার দোকানে এসে আমার কাস্টমার কাছে বিক্রি করেন, আমার লাভের একটা অংশ নিয়ে যান, আমার এখান থেকে যা প্রফিট হয় একটা অংশ নিয়ে যান, ভালো সেল করতে পারলে 50-50।
আচ্ছা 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 আচ্ছা,
আর কেউ যদি ডিমান্ড করে যে জয় ভাই 50 বা 70%ও হবে না, 80 বা 90% লাগবে, আপনার চেয়ে ভালো সেল করবো বা আপনার সবগুলো দোকানের ভাড়াটা আমরাই চালাবো, এরকম যদি কেউ ডিমান্ড করে আসেন, ভিতরে আসেন, আমি দেখাই দিই আপনাকে একটু।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে কত স্টক ভাই, মানে একটা ভিডিওতে সম্ভব? আপনি বলেন, হ্যাঁ আপনি বলেন সম্ভব?
না, আচ্ছা, এগুলো সব স্টক। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ।
আপনি বলেন, মানে আপনি তো ভাই আপনি বলেন সম্ভব।
আচ্ছা
আমি কিন্তু বারবার বলছি যে আমার এই যে দেখেন ভাই একটা ভিডিওতে ভাই সম্ভব বলেন, আপনি বলেন সম্ভব?
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ, একদম একদম ফুল ফিল চারিদিক দিয়ে কিন্তু শুধু এটা এক নম্বর, এটা হাউসটা, আরো কিন্তু আরো পড়ে আছে 2-3টা।
সম্ভব ভাই, সম্ভব। জি, আমার গোডাউন আছে ভাই আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ হাজার হাজার পিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আপনি বলেন সম্ভব?
আচ্ছা, চমৎকার কিন্তু
একটা ভিডিওতে ভাই, মানে আপনি বলেন সম্ভব? সম্ভব ভাই?
এখানে কিন্তু অনেক দেখেন যে হিউজ পরিমাণে একদম কানায় কানায় পরিপূর্ণ কিন্তু।
জি, এই যে এর আগেও আমি আপনার একটা এই যে ভিডিও করছিলাম, দেখছেন মানে কত স্টিচ হইতে পারে একটা কাপড়।
আচ্ছা আমরা হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু আরো কালার, নেভি ব্লু কালার।
আচ্ছা,
এই একটা কাস্টমার, ভাই কোথা থেকে আসছেন ভাই?
এই কাছেই ভাই,
কোথায়? শেওড়াপাড়া। দেখছেন কাস্টমার থাকে, এটা একটা মার্কেট ভাই।
শেওড়াপাড়া থেকে আসছে। আচ্ছা
আপনারা যারা কাস্টমার আছেন আপনারা চলে আসবেন ভাই, প্রতিদিন শত শত কাস্টমার।
আচ্ছা, রাইট,
আচ্ছা সিক্স বোর ভাইয়া, সিক্স বোর তোমার কাছে কম বেশি কতজন বলে যে ভাই সিক্স বোর দোকানটা কোনটা?
প্রতিদিন মিনিমাম তো 100 জন হয়,
100 জন। আপনি চিন্তা করতে পারেন যে আপনি এই যে ছোট ভাই, ভাই সিক্স বোর তোমার কাছে কয়জন বলে যে ভাই সিক্স বোর দোকানটা কোনটা বা সিক্স বোর দোকানে যাব?
100 জন হয়। আচ্ছা
প্রায় 25-30 জন বলে।
দেখছেন মানে এরকম অনেকে আমারে বলে ভাই আমাদের এই মাসে বেতন দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে ও আমারে বলে যে ভাই আমাকে চা নাস্তার ব্যবস্থা করেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এনারা প্রত্যেকজনই আচ্ছা
জি জি, দেখছেন ভাই, মানে প্রতিদিন সিক্স বোর তোমার কয়জন বলে যে ভাই সিক্স বোর দোকানটা,
আচ্ছা আচ্ছা, খাওয়াবে ভাই।
প্রতিদিন মনে করেন যে 100-150 লোক।
আপনি বুঝতে পারছেন যে ইনশাআল্লাহ যে ভাই আপনার ব্যবসা করেন, ওই যে ওই পাশে আমার আরো আউটলেট আছে সিক্স বোর।
আচ্ছা, কেউ না কেউ আসলে জিজ্ঞাসা করে কিন্তু আসলে, হ্যাঁ। আচ্ছা, সব কি দর্শক আসলে আমরা কিন্তু দেখেন ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর যে কথাটা না বললে না, জয় ভাই কিন্তু মোটামুটি এখানে ভালো একটা ফেমাস কিন্তু নাম আছে। হ্যাঁ, যারা আসতে চান দ্বিধাদ্বন্দ্ব এরিয়ায় কিন্তু চলে আসতে পারবেন। আমরা সর্বশেষ কিছু কালেকশন দেখাই, আমরা ভিডিওর শেষ মুহূর্তে আমরা শেষ করে দেবো এখানে।
ভাই আপনি এই যে দেখেন একটা শর্ট ভিডিওতে যেগুলা ভাই বলেন সম্ভব?
আর টি শার্টে কিছু কালেকশন দেখবো।
সম্ভব বলেন, সম্ভব?
আচ্ছা দেখেন এই যে আমরা
দেখছেন কত সুন্দর, দেখছেন এমব্রয়ডারিটা দেখছেন ভাই?
ব্ল্যাকের মধ্যে সেই সুন্দর অসাধারণ কিন্তু অথেন্টিক একটা।
জি কত সুন্দর দেখছেন ভাই। একটা শর্ট ভিডিওতে কিন্তু এত প্রোডাক্ট দেখানো যা সম্ভব বলেন, আপনি বলেন
আচ্ছা হ্যাঁ, সেগুলোকে বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের এগুলো আছে। হ্যাঁ দেখেন, যার যে কালারটা চয়েস হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে যে কোনো পিকচার নিতে পারবেন।
সম্ভব একটা ভিডিওতে? সম্ভব একটা ভিডিওতে? কখনোই এইদিকে আসেন ভাই, একটা ভিডিওতে আমি বলেন এই যে দেখেন এটা কালার করেন, এই যে একটা কালার, হ্যাঁ, এই যে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, সাতটা, এই যে আটটা তো ডিসপ্লেতেই আছে।
আচ্ছা হুম হুম, আচ্ছা রাইট, আচ্ছা 8টা কালার এখানে আছে, শুধু ডিসপ্লে করা আছে। আচ্ছা
তাহলে আপনি গণেন যে ভাই মানে কয়টা দেখানো সম্ভব।
রাইট,
এখন এই যে আটটা যে ভিডিওতে ধরেন আছে, এটা কি আছে ওখানে ডিসপ্লেতে আছে বলেন আছে?
আচ্ছা এটা নেই।
এই কালার কি আছে? এরকম যদি খুঁজতে যান ভাই, এরকম অনেক কিছু আছে যেগুলো দেখানো পসিবল না, একটা শর্ট ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা রাইট, হ্যাঁ
লাইট বিল আমার, ফ্যান বিল আমার, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, কাস্টমারের নাম্বার আমি দিব, কিভাবে বিক্রি করতে হবে সেই আইডিয়া আমি দিব।
আচ্ছা
আমার এই যে কলেজ মার্কেটে এরকম শত শত ব্যবসায়ী আছে যাদের সাথে আমার মানে কি বলবো বড় ভাই ছোট ভাই সম্পর্ক, বা অনেকের সাথে আমার একটু ছোট ভাই বড় ভাই সম্পর্ক, বা অনেক বন্ধু আছে যাদের সাথে আমার তুইতাই সম্পর্ক।
আচ্ছা
তো এমন না যে কলেজ মার্কেট, যেহেতু আমি এখানকার স্থানীয়, নিজের বাড়ি, আমি বলতেছি যে আশেপাশের দোকান থেকে যদি মাল প্রোডাক্ট সংগ্রহ করা লাগে আমি করে দিব।
রাইট,
তা আপনার ব্যবসা করেন।
হুম,
যে এই যে ভাই একজন কাস্টমার, ভাই কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর 13 নম্বর থেকে আসছি।
মিরপুর 13 থেকে আসছে।
ভাই 13 নম্বর থেকে আসছেন, সিক্স বার ভিডিও দেখে আসছেন ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা, দেখ অলরেডি ভিডিও কালানি কিন্তু অলরেডি এক ভাইয়া চলে আসছে।
তো এখানে কাস্টমার জি, এই যে লাইভ চলতেছে ভাই, লাইভ চলতেছে, ভাইরা আসছে এবং সারাদিন কেউ না কেউ আমার জন্য বসে থাকে, চলে আসে সিক্স গোতে সরাসরি চলে আসে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তো এর জন্য আমি বারবারই বলবো, যারা ব্যবসা করতে ভয় পান, যারা ইনভেস্ট করতে ভয় পান, আগে শুরু করেন ভাই।
আচ্ছা।